medical সেক্টরটা সেন্সিটিভ মানুষদের জন্য বেশ একটা প্যারাদায়ক জায়গা। অনেক ক্ষেত্রেই যারা খুব বেশি সেন্সিটিভ তাদের জন্য medical ভয়াবহ রকমের পরিস্থিতি সৃষ্টি করতে পারে। কেন জানেন? আমি যখন নন medical স্টুডেন্ট ছিলাম, অর্থাৎ ইন্টারমিডিয়েট অ্যান্ড অ্যাডমিশান, দেন যখন মেডিকেলে আসলাম, আসার আগে আমি বেশ সেন্সিটিভ ছিলাম। তো আমার এই সেন্সিটিভ থাকাটা অনেক জায়গায় ইম্যাচুরিটির মতো প্রকাশ পেত। তার মানে আমি মানুষের ছোট ছোট কথাতে আমি খুব কষ্ট পেয়ে যাইতাম, খুব বেশি ইমোশনাল হয়ে যাইতাম। মানুষের দেখা যাইত ছোটোখাটো জিনিস আমার গায়ে লাগতো, আমি সেগুলো নিয়ে রিয়্যাক্ট করতাম এবং সেই রিয়্যাক্টটা মানুষের কাছে ইম্যাচুরিটির লক্ষণ প্রকাশ করত। তারা মনে করতো আমি ইম্যাচিউর, কিন্তু অ্যাকচুয়ালি আমি ছিলাম অনেক বেশি সেন্সিটিভ। আমি খুব অল্পতেই মানুষের কথায় আমার ভালো লাগতো, খারাপ লাগতো, স্যার ম্যামদের প্রশংসায় ভালো লাগতো, কটু কথায় কষ্ট পেতাম, বন্ধুদের প্রশংসায় ভালো লাগতো, তাদের কোনো একটা কটূক্তি, তাদের কোনো একটা অপমানে আমার খুব বেশি খারাপ লাগতো, আমি খুব বেশি কষ্ট পেয়ে যেতাম। যার কারণে ইনস্ট্যান্ট আমি রিয়্যাক্ট করা শুরু করতাম প্রথম দিকে, এবং সেটা আমার ইম্যাচুরিটিটাকে বেশি হাইলাইট করতো এবং তারা বলতো আমি অনেক বেশি ইম্যাচিউর, কিন্তু অ্যাকচুয়ালি আমি অনেক বেশি সেন্সিটিভ ছিলাম। তো এই যে আমার মতো যারা আছেন, দেখবেন যে প্রতিনিয়ত মেডিকেলে এসে এই সেন্সিটিভ থাকার কারণে তারা অনেক বেশি প্যারা খায়। আপনি একটা পরীক্ষায় খারাপ রেজাল্ট করবেন, আপনার আশেপাশের বন্ধুরা যখন আপনাকে পিঞ্চ করবে, আপনাকে যখন খোঁচা দিবে, ক্লাসের স্যার ম্যাম যখন ক্লাসের মধ্যে অপমান করবে, তখন দেখবেন আপনি খুব বেশি ইমোশনাল ব্রেকডাউনের মধ্যে দিয়ে যাবেন, যেটা আপনাকে ইমোশনালি, মেন্টালি অনেক বেশি ডিপ্রেসড করে তুলবে। আবার ধরেন আপনার একটা ভালো রেজাল্ট করছেন, আপনাকে যখন সবাই খুব বেশি প্রশংসা করবে, আপনার বন্ধুরা, আপনার টিচার যখন আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে, তখন দেখবেন আপনি খুব ভালো ফিল করতেছেন। তখন আপনার মধ্যে একটা অ্যাড্রেনালিন রাশ হবে, একটা ভালো লাগা কাজ করবে। কিন্তু এই জিনিসটা হিতে বিপরীত হবে যখন তারা আপনাকে ছোট করবে, অপমান করবে, কটূক্তি করবে, পিঞ্চ করবে। এই জিনিসগুলো তখন কিন্তু আপনাকে অনেক বেশি হার্ট করবে। তো আমি এই ক্ষেত্রে বলি যে এত বেশি সেন্সিটিভ হবেন না, আবার এত বেশি এক্সাইটেডও হবেন না, মাঝামাঝি কিছু একটা হন। এখন কী হবেন? সবথেকে সহজ কথা হইল যে নিউট্রাল থাকার চেষ্টা করবেন। কেউ প্রশংসা করতেছে, সেটা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, রিয়্যাক্ট করবেন না। বেশি গদগদ হয়ে প্রকাশ করতে যাবেন না আপনি তার কথায় খুব বেশি খুশি হয়ে গেছেন। কেউ অপমান করতেছে, রিয়্যাক্ট করবেন না, চুপ থাকেন। এটা প্রকাশ করার দরকার নেই যে সে বা কোনো ব্যক্তি আপনাকে পিঞ্চ করলে, কটু কথা বললে, অপমান করলে সেটা আপনার গায়ে লাগতেছে এবং আপনি সেটার এগেইনস্টে যে রিয়্যাক্ট করতেছেন, এই জিনিসটা করতে যাবেন না। কারণ আপনার রিয়াকশানটাই তাদেরকে ইনফ্লুয়েন্স করবে নতুন করে সেই জিনিসটা আপনার সাথে আবার রিপিট করার জন্য।
এজন্য কিছু কিছু সময় চুপ থাকার চেষ্টা করবেন, কোনো কিছুতে রিয়্যাক্ট করবেন না এবং এই জিনিসটা আস্তে আস্তে নিজের মধ্যে অ্যাডাপ্ট করে নিতে চেষ্টা করবেন। তাহলে হবে কি, মানুষের কোনো কথাও আপনার গায়ে লাগবে না, কেউ অপমান করলেও সেটা আপনার গায়ে লাগবে না। একটা সময় পরে তারা সেখান থেকে ইন্টারেস্ট হারিয়েও ফেলবে এবং আপনি ইমোশনালি, মেন্টালি ভালো থাকবেন এবং সব রকম বাধা আপনি কাটিয়ে সামনের দিকে এগোতে পারবেন smoothly and fluently. Thank you.